বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান? আ বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান? আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক বাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক বাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, কি প্রেমের প্রতিদান? আ বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান?